7টার জল চলে এসছে, বাসন এখনও মাজা হয়নি, বাসনগুলো মেজে নেব। সকালবেলায় 7টা বাজে, কুয়াশা দেখো বন্ধুরা, পুরো অন্ধকার চারদিকে। তো ছাদ থেকে নেমে এসে দেখো চা করা ছিল, চা গরম করে নিচ্ছি, গরম করে খেয়ে নেবো। তোমাদের দাদাভাই করেছে চা সকালে, করে ও খেয়ে চলে গেছে ওর ডিউটিতে। তো তারপর এখন একটু সকাল সকাল করে যায়, কেননা ট্রেনে করে যায় তো, বাসে করে এখন আর যায় না, ওই জন্য একটু তাড়াহুড়ো করে মানে সকালের দিকেই বেরিয়ে যায়, তাড়াতাড়ি করে নিজে চা করে খেয়ে চলে যায়। তো আমাদের দুজনের মতন আছে, কিন্তু 3 কাপ চা হয়ে গেছে, একটু বেশি বেশিই আছে। তো ভাবলাম বাবাকে আর একটু চা দিয়ে দিই। তো আমি আর বড় মেয়ে খাবো, তো বাবাকেও একটু দিয়ে দিলাম, 2 কাপ চা 3 কাপ করে নিলাম। বেশি চা খাওয়ার দরকার নেই সকাল সকাল, অল্প অল্পই ঠিক আছে। তো বাবাকেও দেবো, বাবা বসে আছে, আমরা তিনজনে খাবো এখন চা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। SAMPA LIFESTYLE চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা ভিডিও। শুরু করে দিয়েছি অনেকক্ষণ সকাল থেকে ভিডিও। তো এখন সময় বাজে 10টা 8। তো বসে বসে সবজিগুলো কেটে নিলাম, কী কী হবে না হবে। আর সকালে সব কাচাকুচি করে নিয়ে জামা কাপড় ধুয়ে শুকনো করতে দিয়ে বাসি কাজকর্ম সবই সারা হয়ে গেছে। আর এখনও কুয়াশা কুয়াশা ভাব যায় না, এত ঠান্ডাতে কিছু কাজকর্ম শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে।
শুধুমাত্র সকালের ওয়েদারটা তোমাদেরকে একবার দেখিয়ে দিয়েছি। আর এখন দেখো কি কি কাটাকুটি করে।
এখানে দেখো ফুলকপি, বিম কড়াই আর হচ্ছে গাজর কেটেছি, সবজি ডাল করব আজকে। আর এখানে ধনেপাতা কেটেছি, এখানে হচ্ছে উচ্ছে আলু কেটেছি, একটা তরকারি মতন করব। আর এখানে হচ্ছে পেঁয়াজ টমেটো আর মাছের ঝাল করব। মাছ তো ফ্রিজে ছিল, সেগুলো বার করে রেখেছি। এবার এগুলো সবজিগুলো ধুয়ে নেব, ধুয়ে নিয়ে আর এখানে বাসন কটা আছে চা খেয়ে রেখে দিয়েছি, তো এগুলো ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে তারপর রান্না বসিয়ে দেবো। সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিও। আর আমি গেছিলাম দোকানে, দেখি না বড় মেয়েটা সামনে বসে আছে গেটের সামনে, তো ও একটুখানি ভিডিও করে নিল। আর এখানে দেখো মুগের ডাল বসিয়ে দিয়েছি, আর এখানে একটু কালকের তরকারি ছিল, এটা গরম করে নেব, নিয়ে আর মুড়ি খাবো। আগে ডালটা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে মুড়ি খাবো। আর এইদিকে প্রেশার কুকারে দেখতে পেলে আমি চালতা নিয়ে এসেছিলো বাবা, তো চালতার একটু আচার করবো, ওই জন্য একটু প্রেশারে সিটি দিয়ে নিচ্ছি।
10:30 বাজে, কালকে করেছিলাম পিঠে, তো মুড়ি না খেয়ে পিঠে খাচ্ছি। ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি,
ওই এটা কাউকে দিবি নি, লোকে দিবি।
ভাত ডাল হচ্ছে। আর এবার আমি একটু পিঠে খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে তবে রান্না বসাবো। মাছ এখনও আসেনি, মাছ নিয়ে এলে তারপরে মাছ আছে যেগুলো ফ্রিজে ওইগুলো করবো না, মাছ নিয়ে আসবে বললো সেইগুলো করবো। তো মাছটা নিয়ে আসুক, ততক্ষণ আমি খেয়ে নিই।
ছড়াচ্ছিস কেন তুই? নে,
আমি ছড়াচ্ছি।
তুই তো ছড়ালি, এখানে আনলি ঘরে।
তো চলো খাওয়া দাওয়াটা শেষ করি। কে কাছে রে? হ্যাঁ, কে কাছে? আলাদা কেন পড়ে আছে নাকি আলাদা?
এখানে মুগের ডাল সেদ্ধ করে রেখেছি। আর এখানে দেখো ফুলকপি, গাজর আর বিন কড়াই ভেজে নিচ্ছি সবজি ডালের জন্য। সবজি ডাল করবো ওই জন্য আগে এগুলো একটু সেদ্ধ করে জল ভাপিয়ে নিয়েছি, নিয়ে আর ভেজে নিচ্ছি। আর এইদিকে কড়াতে দেখো বসিয়েছি উচ্ছে ভাজা।
তো দুদিকে দুটো কড়াই করে রান্না করছি, একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ওইদিকে উচ্ছে আলু ভাজা হয়ে যেত। উচ্ছে আলু ভাজা বলতে কি একটু তরকারি মতন করছি আর কি, ডালের বড়ি দিয়ে আর তরকারি করছি। এখানে দেখো ভেজে নিয়ে আর দিয়ে দিয়েছি। আর এখানে দেখো ডালের মশলাও কষানো হয়ে গেছে। ডালটা এবার দিয়ে দিলাম ওর ভেতরে, দিয়ে সবজি ডালটা ব্যাস একটু ফুটে গেলে নামিয়ে নেবো। আর সবজিগুলো তো আগেই ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এইখানে দেখো ডালের বড়ি দিয়ে তরকারি হচ্ছে, তেতো তরকারি উচ্ছে দিয়ে। এখানে তেতো তরকারিটা প্রায় হয়ে এসছে, নামিয়ে নেব। আর এখানে ডালটাও প্রায় হয়ে এসছে। আর এখানে দেখো মাছ, তোমাদের দাদাভাই রানীহাটি গেছিলো, তো সেখান থেকে ভেটকি মাছ, তারপরে চিংড়ি মাছ, ভোলা মাছ নিয়ে এসেছিলো। এখন কিছুটা হলো। আর এগুলো সব রেখে দেবো ফ্রিজে। বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, যে কোনো একদিন যাই হোক কিছু করে নেবো, ডালই করি বা মালাইকারি করি, যেটা করে নেবো। আর এখানে এবার আমি ডাল নামিয়ে নেবো। তেতো তরকারিটা নামিয়ে নিয়েছি। আর এইবার এইখানে দেখো মাছ ভাজবো। এই যে চিংড়ি মাছ দুটো দিয়েছি ছোটো মেয়ের জন্য, আর এইগুলো ভেটকি মাছগুলো আমরা খাবো। তো মাছ ভাজা চাপিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো বেশি ভাজবো না, বেশি ভাজলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যায়। আর ভেটকি মাছগুলো একটু কড়া করে ভেজে নেব, লাল লাল করে। এখানে দেখো মাছের ঝাল আমার হয়ে গেছে, মশলা কষিয়ে একবারে দিয়ে দিয়েছি, পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। আর এইখানে মেয়েটা চিংড়ি মাছ দুটো আলাদা সেদ্ধ করে দিচ্ছি। এবার আমি ধনে পাতাগুলো দিয়ে, আর এখানে দেখো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, একটু রস রস আছে নামিয়ে নেব। আর ছোটো মেয়ের চিংড়ি মাছ দুটোও সেদ্ধ হয়ে গেছে, ও নিজে করছে, ও বলছে আমি আমার মাছটা করব। তো এখানে দেখো আমার রান্না হয়ে গেছে। এখানে তেতো তরকারি, এখানে মাছের ঝাল, আর এখানে হচ্ছে সবজি ডাল।
সন্ধ্যা দিয়ে বিকাল থেকে তোমাদের সঙ্গে আর কিছু কাজ শেয়ার করা হয়নি। সন্ধ্যা দিয়ে আর ঘর দুয়ার ঝাড় দিয়ে বসে বসে টিভি দেখছিলাম। একটু চাও খাইনি আজকে, বাবাকে শুধু চা করে দিয়েছি, দিয়ে আর বসে বসে টিভি দেখছিলাম। তো এবার চলে এসেছে এখন 8:15 বাজে, রুটি তৈরি করতে চলে এসেছে। আটাও মাখানো হয়ে গেছে, এখানে দেখো আটাও মাখানো হয়ে গেছে, রুটি করবো। আর অনেক দিন আগে, অনেক দিন বলতে সপ্তাহখানেক হয়ে গেল, বাবা চালতা নিয়ে এসেছিলো দুটো। তো চালতাগুলো করা হয়নি, কাজের জন্য করতে পারিনি। তো চালতাগুলো কালকে কেটেছি, কেটে এবার চালতাগুলোর আচার করে রাখবো। এখানে কেটে সেদ্ধ করে রেখে দিয়েছি, রুটিটা করে তারপর চালতার আচারটা করব।
এইখানে দেখো চালতাগুলো সেদ্ধ করে রেখে দিয়েছি, এই যে নরম একদম। এটাকে আমি এবার চালতার এখানে গুঁড়ো নিয়ে আসা আছে, গুড়ের সঙ্গে একটা বাতাসা ছিল পুজো করে, সেই বাতাসাটা এখানে রেখে দিয়েছি, এর সঙ্গে দিয়ে দেবো। আর এখানে এবার আমি রুটিটা করে নেবো। এই তো এই কটা রুটি আছে, এই রুটি কটা হলেই হয়ে যায়। তারপর চালতার আচারটা করে নেব, করে নিয়ে আর আজকে হচ্ছে ওবেলায় সবজি ডাল করেছিলাম, সবজি ডাল একটু আছে। আর তোমাদের দাদাভাই মিষ্টি কিনে নিয়ে এসছে, মিষ্টি দিয়ে খাওয়া হয়ে যাবে। চলো আবার তোমাদের সঙ্গে চালতা করার সময় দেখা হচ্ছে। চালতার আচারটা করে নেবো। চালতার আচার করার জন্য দেখো কড়াতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার দুটো পাঁচফোড়ন মানে তেজপাতা দিয়ে দিচ্ছি, তারপর দুটো দিয়ে দেবো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা হলে তারপর দিয়ে দেবো চালতাগুলো, দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো চালতা নিয়ে, তারপরে গুড় দিয়ে দেবো।
কি করছো মা?
এই চালতার আচারটা করছি,
এই কেমন হয়ে গেছে মাটির মতো।
দিয়ে দেবো চালতাগুলো, সেদ্ধ করা চালতা দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়ে তারপর গুড় দিয়ে দেবো।
এরকম ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি গুড় দিয়ে দেবো। এই যে গুড়টা দিয়ে দেবো, আর এক হাতে হবে না। এখানে দেখো গুড় দিয়ে দিয়েছি, এটা 400 গুড় আছে জানো তো, এটা কিনবে না পাঁচফোড়ন, 400 গুড় আছে। গুড়ের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। এবার একটা মাখা নুন দিয়ে দিয়েছি অল্প করে। চলো চালতার আচারটা করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে এখানে আমার চালতার আচার হয়ে গেল। একটু রস রস, এই এতটা রস থাকবে না, শুকনো হয়ে যাবে গ্যাসটা বন্ধ করলেই। তো আমি এবার গ্যাসটা বন্ধ করে দেবো। এই দেখো এই রসটা সব শুকনো হয়ে যাবে, এই রসটা থাকবে না, এতে সব টেনে নেবে রস। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। হয়ে গেছে। কেমন হয়েছে দেখতে? ততটা ভালো হয় না। চলো এবার গ্যাসটা বন্ধ করে দিই।
তো আমার চালতার আচার হয়ে গেল, রুটি হয়ে গেল, আর রাতের কোনো কাজ নেই, এবার শুধু খাবো। তো চলো ভিডিওটা আমি আজকের মতন এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তো আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।